না, আমি পার্সোনালি আমারটা বলবো যে হ্যাঁ, মোটেই আমি একদম ভীত না, কারণ কোনো কিছুই তো আসলে জীবন মরণের কিছু নাই। এটা আমাদের একটা ফান ইভেন্ট বলা যায় যে আমরা মজা করে আনন্দ থেকে এই কাজটা করছি এবং এই আমাদের এই ম্যাচটা অর্গানাইজ করা হয়েছে আমাদের রিফ্রেশমেন্টের জন্য। সো আনন্দ নিয়ে খেলছি, এটা ভয় ভীতি বা প্রেশার নিয়ে করা না। টেন্ডেন্সি তো থাকবেই, হ্যাঁ, এফার্ট, ওটা একটা এফার্ট যে আমরা আমাদের প্রাণপণ এফার্ট দিচ্ছি, প্র্যাকটিস করছি। এই যে প্র্যাকটিসের মাধ্যমে আমাদের কিন্তু খুব সুন্দর একটা সময় পার হচ্ছে, আমরা রিফ্রেশ হচ্ছি, আমাদের আনন্দ হচ্ছে ভেতরে। তো এই এই আনন্দটা নিয়ে আমরা আবার আমাদের কাজে ফিরে যাব। সেই কাজটা আমার মনে হয় তখন আরো অনেক বেশি বেশি আনন্দময় হয়ে উঠবে। ডিফিকাল্ট আসলে আমার কাছে খুব বেশি কোনোটাই মনে হচ্ছে না, কারণ হচ্ছে আমার কাছে পুরোটা বিষয় খুব আনন্দময় মনে হচ্ছে। এই যে বিভিন্ন সেক্টর থেকে বিভিন্ন সিনিয়র, জুনিয়র এবং গান, নাচ, অভিনয়, মডেলিং, সিনেমা, নাটক সব জায়গা থেকে এসে ডিরেক্টররা, আর্টিস্টরা সবাই মিলে এই যে আমাদের একটা কোঅপারেশন করে যে আমাদের একটা ইভেন্ট হচ্ছে, এই কাজটা, এই একটা খেলার একটা আয়োজন করা হয়েছে। তো মানে এটা আমার কাছে খুবই আনন্দের একটা বিষয়। এটার কোনোটাই আমি খুব বেশি এটা নিয়ে আছে না যে মানে মনোমালিন্য বা কম্পিটিশন, হ্যাঁ খেলার মাঠে অবশ্যই কম্পিটিশন আছে, যখন আমি যে দলটার অপোজিটে খেলছি সেই মোমেন্টটুকুতে আমি জেতার চেষ্টা করছি, বাট যেই মুহূর্তে খেলাটা শেষ হয়ে যাচ্ছে সাথে সাথে কিন্তু আমরা আবার আমাদের জায়গায় ফেরত যাচ্ছি। না না না, শূন্যতা একদমই অনুভব করছি না, কারণ আমার কাছে মনে হচ্ছে যে আমার সাথে যে খেলছে এবং আমার চেয়ে জুনিয়রদের সাথে যে আমি খেলতে পারছি, এটা আমার কাছে অনেক বড় ব্যাপার মনে হচ্ছে এবং প্রাউড ফিল করছি যে এখনো আমি এতটুকু স্পোর্টি আছি বা সুস্থ আছি, অ্যাক্টিভ আছি যে আমি ওদের সাথে তাল মিলিয়ে খেলতে পারছি।
গত বছর আমরা দেখেছিলাম যে আপনি।
Thank you so much. টার্গেট না, ইচ্ছা আছে আর কি। টার্গেট করে তো আসলে এটা করা যায় না। এবারও ইচ্ছা আছে যে নিশ্চয়ই আমাদের টোটাল তো প্রথমে তিনটা ম্যাচ, তারপরে আমাদের ফাইনাল ম্যাচ, তো টোটাল তিনটা ম্যাচ আমাদের খেলতেই হবে, তারপর যদি জিতে যাই তাহলে ফাইনাল ম্যাচে আমরা যেতে পারবো। তিনটা ম্যাচে অ্যাটলিস্ট দুইটা উইকেট নিতে চাই।
নাইনটি এইটে এসএসসি ওই যে আপনাকে চিনি, জাহিদ হাসান, এই এই যারা আছে মোটামুটি ওই আপনাদের সময়।